হেই ফুডি পিপল, কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের ফুড মুড চাঙ্গা করতে আমি NinjaChef নিয়ে এসেছি একটি বহুল জনপ্রিয় মাছের রেসিপি। আমার মাদার ইন ল বহু ট্র্যাডিশনাল রান্নার গুরু, উনি উত্তরবঙ্গের মানুষ। আমি ওনার রান্নার ফ্যান, বাট উনি সেদিন বলছিলেন সরিষা ইলিশটা ওনার কখনো করা হয়নি। ঢাকায় আমার বাসায় এসে আগেও খেয়েছেন, কিন্তু কিভাবে রান্না হয় সেটা উনি দেখেননি। তাই আজকের রেসিপিটা মূলত ওনাকে দেখানোর জন্যই। প্রথমেই ভিজিয়ে রাখা সরিষার দানা, কাঁচামরিচ এবং পেঁয়াজ পাটায় বেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। এগুলো একটু পানি দিয়ে নাড়িয়ে নিয়েছি লিকুইড ভাব আনার জন্য। এরপর কড়াইতে তেল গরম করে সেখানে সরিষা, মরিচ এবং পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম ওটা ঢেলে দিয়েছি। হালকা পরিমাণে পানিও দিয়েছি। এই রান্নায় সরিষার তেল হলেই বেস্ট, অন্য যে কোনো ভোজ্য তেল হলেও চলবে। আস্তে আস্তে নাড়তে থাকবো যাতে লেগে না যায়। এই ফাঁকে দিয়ে দিব লবণ এবং হলুদ পরিমাণ মতো। এই রান্নাটা প্রথমে মিডিয়াম আঁচেই করতে হবে। যখন পানি ভাব টেনে তেল ভেসে উঠবে তখন দিয়ে দিব কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ইলিশের পিসগুলো। সাবধানে এগুলো উল্টে দিব যাতে সরিষা পেস্টে মাখো মাখো হয়। দিয়ে দিব একটুখানি পানি। হালকা নাড়িয়ে পানিতে বলক চলে এলে আঁচ লো করে ঢেকে দিব। এই পানিতেই মাছ সেদ্ধ হয়ে মূল রান্নাটা কমপ্লিট হবে। মাঝে মধ্যে ঢাকনা উল্টে সাবধানে মাছটাও উল্টে দিতে হবে যাতে তলে লেগে না যায়। পানি শুকিয়ে তেল ভেসে উঠলেই আপনার রান্না ডান। এরপর গরম ভাতে ইয়েস একটুখানি সরিষার গ্রেভি আর মাছ ভাতের সঙ্গে মুখে দিলেই বুঝবেন স্বাদের বিস্ফোরণ, I mean taste blast কাকে বলে। সো ইয়া that's it, এত সহজ। সর্বসাকুল্যে ত্রিশ মিনিটের মামলা। সো কে কে ট্রাই করছেন এটা, কে কে করেছেন বা করবেন জানাবেন। আজ এ পর্যন্তই, টাটা।